ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে কে বা চিনে না? আল্লাহ ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। আর ইসরায়েলের খুশি হওয়ার কিচ্ছু নাই। I want to make it clear to the infidels of Israel that you have nothing to be happy about the death of Ibrahim Raisi, because when one Hussein is murdered in the land of Karbala, million of Hussein are born in every house. And Ibrahim Raisi dead. What happened? What happened? Ibrahim Raisi will be born in every house, inshallah. Ibrahim Raisi ঘরে ঘরে জন্ম নিবে। কারবালার ময়দানে এক হুসাইন শহীদ হয়েছিলেন, লক্ষ হুসাইন ঘরে ঘরে জন্ম নিয়েছিল। এক রাইসি মারা গেছেন তো কি হয়েছে?
আপনার জানাজা শেষ করে কিছু মানুষ আপনার লাশের সাথে আপনার কবরস্থান পর্যন্ত যেতে চাইবে না, কারণ তাদের ব্যস্ততা আছে। অথচ আপনি এই মানুষগুলোর জন্য কত সময় উজাড় করে দিচ্ছেন। আর যেই আমল আপনাকে জান্নাতে ঢুকানোর আগ পর্যন্ত আপনার সাথে থাকবে, সেই আমলকে অবহেলা করছেন। মনে রেখো বন্ধু, the time that is gone will never come again. যেই সময়টা চলে যায় সেটা আর কখনো আসে না, কখনো। যেদিন আল্লাহর আদালতে আটকা পড়ে যাইবা, মনে রেখো, সেদিন তোমার নেতা তোমার কাজে আসবে না, তোমার ব্যাংক ব্যালেন্স তোমার কোনো কাজে আসবে না, তোমার রেপুটেশন তোমার কোনো কাজে আসবে না, because they will not have this power. সেদিন তাদের এই ক্ষমতা থাকবে না। সেই দিন শাফায়াতের মালিক হবেন একজন, যিনি সরকারে মদিনা, দু জাহানের বাদশাহ, শামসুল হিদায়া, খাতমুন নবুওয়া, সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনাবিন, আনিসুল গরিবিন, রাহাতাল আশিকিন, মুরাদিল মুশতাকিন, শামসুল আরিফিন, মিসবাহুল মুকাররবিন, সাইয়্যিদুস সাকালাইন, নবিউল হারামাইন।